সরকার পতনের পর ফেসবুক পোস্টে সবচেয়ে বেশি যে তারকাকে খোঁজা হয়েছে তিনি Dhaka দশ আসনের সাবেক সাংসদ চিত্রনায়ক ফেরদৌস। অনেকে বলছিল তিনি নাকি দেশ ছেড়ে আশ্রয় নিয়েছেন কলকাতায়, বন্ধু ঋতুপর্ণা সেনগুপ্তের বাড়িতে। যদিও সেই গুঞ্জনকে মিথ্যা বলে উড়িয়ে দিয়েছেন অভিনেত্রী নিজেই। তবে এই নায়কের ঘনিষ্ঠজনরা বলছেন বিদেশে নয়, দেশেই আত্মগোপনে আছেন ফেরদৌস। নায়ক ফেরদৌসের পর যার নাম সবচেয়ে বেশি বলা হচ্ছে তিনি ঢাকাই সিনেমার আরেক নায়ক রিয়াজ। বিগত সময়ে সরকারের পক্ষে বেশ সক্রিয় কর্মী ছিলেন তিনি। নির্বাচনী প্রচারণা থেকে শুরু করে দলীয় নানা আয়োজনে দেখা গেছে তাকে। জানা গেছে আপাতত মুঠোফোন বন্ধ করে দেশেই আত্মগোপনে আছেন রিয়াজ। ফেরদৌস কিংবা রিয়াজ দেশে থাকলেও ভিন দেশে আছেন বিগত সরকারের সুবিধাভোগী আরেক নায়ক জায়েদ খান। ছাত্রলীগের সাবেক কর্মী ও আওয়ামী লীগের কেন্দ্রীয় সংস্কৃতি উপকমিটির সদস্য নির্বাচিত হওয়া এই অভিনেতার অবস্থান এখন ইউরোপে। জানা গেছে বিভিন্ন সময়ে আওয়ামী লীগ প্রার্থীদের নির্বাচনী প্রচারণা সহ দলের প্রতিষ্ঠা বার্ষিকীর নানা আয়োজনে সামনের কাতারে থাকা জায়েদ খান ফেসবুকে সক্রিয় থেকে বর্তমান পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন।
ফেরিওয়ালারা যেমন ঘুরে আর বলে চুরি বলে রাখবেন নাকি ভাই, এরকম বিদ্যুতের অবস্থা আমাদের হবে, আমাদের ঘুরতে হবে যে বিদ্যুৎ রাখবেন নাকি বিদ্যুৎ।
এদিকে সংসদ অধিবেশনে বিদ্যুৎ ফেরি করে বেড়ানো কণ্ঠশিল্পী মমতাজের অবস্থান নিয়েও সঠিক কোনো তথ্য পাওয়া যাচ্ছে না। কেউ বলছেন জনরোষ থেকে বাঁচতে এরই মধ্যে দেশ ত্যাগ করেছেন এই শিল্পী। তবে তার কাছের মানুষরা বলছেন বিদেশ পালাতে গিয়ে ব্যর্থ হয়ে দেশেই আত্মগোপনে আছেন মমতাজ। বন্ধ আছে তার ব্যবহৃত মোবাইল ফোনটিও। মুঠোফোন বন্ধ রেখে দেশেই আত্মগোপনে আছেন আরেক অভিনেত্রী শমী কাইসার। অভিনয়ে নিয়মিত না থাকলেও ব্যবসা ও রাজনীতি নিয়েই ব্যস্ত ছিলেন গত কয়েক বছর। সরকার পতনের পর এরই মধ্যে ই কমার্স প্রতিষ্ঠানগুলোর সংগঠন ই ক্যাবের সভাপতির পদ থেকে পদত্যাগ করেছেন শমী কাইসার। এদিকে গেল চোদ্দ আগস্ট ধানমন্ডির বত্রিশ নম্বরে দিনভর অবস্থান শেষে সন্ধ্যায় মোমবাতি প্রজ্বলন করার পর সেখানে হামলার শিকার হন অভিনেত্রী রোকেয়া প্রাচী। গুরুতর আহত হয়ে বর্তমানে বাসায় চিকিৎসাধীন আছেন বলে নিশ্চিত করেছে তার এক ঘনিষ্ঠজন। এছাড়া শেখ হাসিনা সরকার পতনের পর থেকেই খোঁজ নেই বিগত সরকারের তোষামোদী করা আরও ডজন খানেক শিল্পীর। তালিকায় যেমন আছে অভিনয় শিল্পী সুজাতা, অঞ্জনা, অরুনা বিশ্বাস, নিপুণ, তানভীন সুইটি, আজিজুল হাকিম, জ্যোতিকা জ্যোতি, সাজু খাদেম, সোহানা সাবা, চন্দন রেজা। তেমনি আছে প্রযোজক পরিচালক মুশফিকুর রহমান গুলজার, এস এ হক অলিক, খুরশেদ আলম খসরু সহ অনেকে।